কেমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আছি মোটামুটি। আমরা তো বিভিন্ন সময় দেখতে পাই যে বিভিন্ন ব্যাংকের শাখা রয়েছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ।
তো আমরা এখানে দেখতে পেলাম যে এখানে এজেন্ট ব্যাংক, যে আপনাদের যে এজেন্ট ব্যাংক, এই এজেন্ট ব্যাংক এবং শাখা ব্যাংকের কি পার্থক্য?
আসলে এজেন্ট ব্যাংক এবং শাখা ব্যাংকের মধ্যে তেমন কোনো বেসিক্যালি পার্থক্য নেই। আমাদের কার্য তো একই, সব কাজই এখানে করা হয়, মেইন ব্রাঞ্চে যা করা হয় এখানে সবই করা হয়। তবে একটা ডিফারেন্স আছে, সেটা হলো মেইন ব্রাঞ্চে অ্যাকাউন্ট করলে বাৎসরিক একটা চার্জ কাটে, এটা এজেন্ট ব্যাংকে সেই চার্জটা কাটে না, সার্ভিস চার্জ যেটা, এটা কাটে না।
আচ্ছা, আপনার এই যে টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলা নাল্লাপাড়া আপনার যে ডাচ বাংলা এজেন্ট ব্যাংক, এই ব্যাংকের কার্যক্রম আপনি চালাচ্ছেন কতদিন হয়?
আমি চালাচ্ছি প্রায় 7 বছর।
প্রায় 7 বছর। বর্তমানে আপনার গ্রাহক সংখ্যা কেমন?
গ্রাহক সংখ্যা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আসলে এজেন্ট ব্যাংকে এত গ্রাহক নিয়ে কাজ করে খুব কম সংখ্যক ব্যাংক। আমার এই নাল্লাপাড়া ডাচ বাংলা এজেন্ট ব্যাংকে মোটামুটি ৩,৫০০-এর মতো কাস্টমার আছে, অ্যাকাউন্ট হোল্ডার আছে।
৩,৫০০ গ্রাহক আছে আপনার, যারা রেগুলার এখান থেকে লেনদেন করছে।
গ্রাহক আছে লেনদেন করে। এবং আমি চেষ্টা করি যে গ্রাহকদের সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে তারা যাতে অল্প সময়ের মধ্যে এখানে লেনদেন করতে পারে এবং ভালো আপ্যায়ন, অতিথেয়তা যাকে বলে, এরকম ভাবে আমি চেষ্টা করি সবসময়ই তাদেরকে মোটামুটি তারা যেন এখানে এসে খুশি হয়ে এখান থেকে চলে যায়, এরকম আর কি চেষ্টা করি। আর এখানে আমাদের কার্যক্রমগুলো সম্পর্কে একটু বলি। আমাদের হলো সেভিং অ্যাকাউন্ট এখানে করা যায়, ব্যবসায়ীরা কারেন্ট অ্যাকাউন্ট করতে পারে, উচ্চ লাভে ডিপিএস, এফডিআর এর এখানে করা হয়। বিদেশ থেকে রেমিটেন্স আনতে ২.৫% এক্সট্রা বোনাস যেটা সরকার কর্তৃক, সেই ১ লাখ টাকায় ২,৫০০ টাকা বোনাস এটা পায় এখান থেকে। আর দেশের যে কোনো প্রান্তে, দেশের ভিতরে যে কোনো জায়গায় মুহূর্তের মধ্যেই টাকা পাঠানো যায় এবং দেশের যে কোনো জায়গা থেকে টাকা এখানে আনা যায় মুহূর্তে, এটা সময় লাগে না, সেকেন্ডের মধ্যে। বিদ্যুৎ বিল গ্রহণ করা হয়, বিভিন্ন ধরনের ভাতা, পেনশনের অ্যাকাউন্টগুলো এখানে করা হয়। অর্থাৎ মেন ব্রাঞ্চে যেসব অ্যাকাউন্ট করা যায় এখানেও তাই করা যায়। এছাড়াও এখান থেকে কিন্তু আমরা লোনও দিতে পারি, এই যে হাউস লোন, পার্সোনাল লোন যেটা, তারপরে আছে ফুল মানে সিকিউর লোন। সিকিউর লোন হলো ডিপিএস এফডিআর এর এগেনস্টে, এখানে এফডিআর করা থাকলে তার 90%, মানে ১ লাখ টাকা ডিপিএস করা থাকলে এফডিআর করা থাকলে আমরা 90,000 টাকা লোন দিতে পারি।
আচ্ছা,
এই হারে লোন দিতে পারি, লোনের ব্যবস্থা এখানে আছে।
দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের চারপাশের বিভিন্ন সমস্যা, সম্ভাবনা এবং সমসাময়িক বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমরা এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে শাখা ব্যাংক এবং এজেন্ট ব্যাংকের যে পার্থক্য সেটি নিয়ে অনেকের মাঝে কিছুটা ভুল বোঝাবুঝি থাকে। অনেকে হয়তো প্রশ্ন করে যে আসলে এজেন্ট ব্যাংক এবং শাখা ব্যাংক কোন জায়গায় টাকা রাখা নিরাপদ, কোথায় লেনদেন করবেন, এরকম কোশ্চেন কিন্তু অনেকে করে থাকে। যে কারণে আমরা এই বিষয়টি নিয়ে আজকে এই মুহূর্তে যে ভিডিওটি দিচ্ছি সেটি জনস্বার্থে, সাধারণ মানুষের উপকারের জন্য। আমরা শুরুতেই বলেছি যে আমরা এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলা শহরের খুব সন্নিকটে যে উপজেলা দেলদুয়ার উপজেলা, দেলদুয়ার উপজেলার এই উপজেলার আপনার লাল্লাপাড়া যে বাজার রয়েছে সেই বাজারে আপনার ডাচ বাংলা এজেন্ট ব্যাংক, সেই এজেন্ট ব্যাংকে আমরা কথা বলছিলাম। এই এজেন্ট ব্যাংকের যিনি কর্মকর্তা রয়েছেন তার সাথে কথা বলছিলাম, পরিচিত হচ্ছিলাম, ব্যাংকিং সেবা নিয়ে কথা বলছিলাম। আমরা আরেকটু ক্লোজলি যদি তার কাছ থেকে জানতে চাই, আপনার নাম পরিচয়টা দিয়ে আমরা একটু ব্যতিক্রম ভাবে কথা বলছি, কারণ অনেকে শুরুতে নাম পরিচয় জানে, পরে বিস্তারিত জানে। আমরা আগে বিস্তারিত জানলাম, পরে আপনার নাম পরিচয় জিজ্ঞাসা করছি।
আমি কৃষিবিদ ফরহাদ ইমরান, বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি ময়মনসিংহ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আর আমি আসলে এই চাকরি জীবনের যে একটা বাধ্যবাধকতা, পরাধীনতা, সেইখান থেকে বের হয়ে আমার আসলে স্বপ্নটাই হলো উদ্যোক্তা হব, নিজের কাজ করব এবং আমি সম্ভব হলে দুই চারজন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা নিজে করব। সেই মানে ইন্ডিপেন্ডেন্সি যাকে বলে, স্বাধীনতা, এর কারণেই আমি এখানে আসা। তবে আমি যখন প্রথম আসছি তখন অনেকেই হয়তো আশ্চর্য হয়েছে যে এত ভালো জায়গায় লেখাপড়া করে এত মানে সুন্দর একটা চাকরি ছেড়ে আমি এখানে আসছি। কিন্তু আমি এখানে আসার পরে আমি খুব সফল, সাকসেস আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এখানে আমার প্রচুর পরিমাণ কাস্টমার প্রতিনিয়ত আসতেছে যাইতেছে, আর আমি তাদের যে সেবা করতে পারতেছি, আমার বিশেষ করে আমার এলাকাও, এটা এলাকার মানুষের সেবা করতে পারতেছি, এটাই হলো আমার জন্য সবচেয়ে সৌভাগ্যের। আর আমি সবসময় মানুষের সেবাটাকেই প্রাধান্য দেই, কারণ বিজনেসের মূলনীতি কিন্তু আমি সেবা করব, বিনিময়ে টাকা আমার এমনি আসবে, কিন্তু আমি আমার মূল টার্গেট হলো আমি সেবা। সেই সেবার মানসিকতা নিয়ে এটা শুরু করছি। আমার কাস্টমারদের সহ যারা আছেন ডাচ বাংলা এজেন্ট ব্যাংক সম্পর্কে একটু জানবেন, জানার চেষ্টা করবেন। আমি নিশ্চিত যে অন্যান্য যে কোনো ব্যাংকের চেয়ে এখানে ভালো লাগবে। যারা প্রথম অ্যাকাউন্ট খোলার পর বলে যে এত সুন্দর ব্যাংক, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলা যায়, মোবাইল অ্যাকাউন্ট নাম্বার আর আঙ্গুলটি, এই দুইটাই টাকা উঠানো যায়, জমা করা যায়, যেখানে চেক বা কার্ড আমরা আমাদের বেয়ার করতে হয় না।
চেক এবং কার্ডের ব্যবস্থা আছে, কিন্তু সেটা তেমন প্রয়োজন হয় না। তো সবকিছু মিলিয়ে আমি খুবই প্রাউড ফিল করি, যেহেতু আমি ডাচ বাংলা, বিশেষ করে ডাচ বাংলা ব্যাংকের সাথে আছি। এই জন্য সবাইকে ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে, নাল্লাপাড়া উপজেলা শাখার পক্ষ থেকে আমি সবসময় অভিনন্দন জানাই।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা বিশ্বাস করতে চাই প্রতিটি গ্রাহক তাদের নিশ্চিত গ্রাহক সেবা পাবে এবং আপনারা ব্যাংকিং কার্যক্রমের মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠানে যেমন উত্তরোত্তর সমৃদ্ধি দিকে নিয়ে যাবেন, সেই সাথে গ্রাহকরা তাদের কাঙ্ক্ষিত সেবাটি পাবেন, সেই প্রত্যাশা রেখে আপনাকে ধন্যবাদ জানিয়ে।
আমি আরেকটা কথা বলি, মেইন ব্রাঞ্চ এবং ডাচ বাংলা এজেন্ট ব্যাংক দুইটার সফটওয়্যার কিন্তু একটাই, একটা সফটওয়্যার ইউজ হয়।
আচ্ছা,
মূলত ওই ব্যাংক এই ব্যাংকের মধ্যে তেমন পার্থক্য নেই, শুধুমাত্র অ্যাকাউন্টের ক্ষেত্রে এখানে 10 টাকা জমা থাকলেই অ্যাকাউন্ট চালু হয়ে যায়। আর মেইন ব্রাঞ্চের ক্ষেত্রে একটু ভিন্ন, কোনো অ্যাকাউন্টে 5,000, কোনোটায় হয়তো 1,000 টাকা জমা করে অ্যাকাউন্ট করে। এখানে মাত্র 10 টাকা জমা করলেও কিন্তু অ্যাকাউন্ট করা সম্ভব।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এজেন্ট ব্যাংকে একটা সুবিধা, বিশেষ সুবিধা।
ভালো থাকবেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।